হাই এভরিওয়ান, আজকে দেখাবো আপনাদেরকে একটা জমি দেখেন চাষ করছে, এখানে বন্যা এক বৃষ্টিতে পুরোপুরি নষ্ট করে ফেলছে। ধান থেকে আবার ধানের নতুন করে গজ হচ্ছে, নতুন করে পাতা জ্বালাইছে। একজন কৃষকের আর্তনাদ আপনাদের দেখাবো, তার কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে একবার দেখার সুযোগ করে দেবেন, একজন কৃষক সারা বছর কষ্ট করে তার কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। তো ভিডিওটা আপনারা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
টিপির ধান আমার, আমি কি যে করবো, আমার কানলো আমার হারে না আল্লাহ রে, গেছে সব শেষ। কি করবো, তাই করবো কি, সব গেছেই গেছে সব। আরে দয়াল রে, মাথায় বাড়ি।
মাহাজনের মাথায় বাড়ি।
আরে কি আছে উপায় আর, যা নিজেরই কাটতে হইবে, এখন তো মানুষ তো না পারি কি করবো আর। হ্যাঁ, নিজেরা নিজেই কাটতে হইবে, দিন দিয়ে কাটতে পারি, সমস্যা নেই আমার। ধান তো ফেলাই দেওয়া যাবে, ধান এবার খাইতে হবে সবাই, ধান কেউ শত্রু না। হ্যাঁ, এগুলো কাটতে হবে। আহারে একে গেজাই গেছে, আহারে ভগবান, একেবারে গেজাই গেছে রে। আহারে তাই ধর গেজাই গেছে, গেজাই গেছে রে। এ আমি কি করবো আমি হানি রে? হ্যাঁ, যা আপনারা যদি কেউ থাকেন ভাই, আমাদের ধানটা উঠাই দিবেন, সাহায্য করেন আমার লেগে।
সাহায্য করেন।
আমার তো কোনো উপায় নেই, আমার কানলো হারে না, চাইবেন একেবারে গেজাই গেছে, চাইবেন পাতা হয়ে গেছে, কত বড় চাইবেন। আপনারা যদি কেউ থাকেন তো আমার সাহায্য করবেন, চাইবেন একবারে। দেখছেন ভাইয়েরা, বন্ধুরা যারা আছেন, যে যেখানে আছেন, ধানটা উঠাই দেন, টিপির দেন আমার। এটা আমি কি করবো কেন এখন, কানলো সারেন আমার। হ্যাঁ দেখি আমি নিজেই কাটবো, কাটি।
এই এই লাগবে।
তোমার এটা কয় টাকা খরচ গেছে, কয় টাকা?
এটা আমার প্রায় সাত আট হাজার টাকা খরচ গেছে।
এখন কি মনে হয় আট হাজার টাকা উঠবে যে ধান আছে এই জমিতে? এই যে ধান আছে সব একদম শুয়ে পড়ছে বন্যা বৃষ্টিতে
এখন মনে হয় যদি এক লাখ লাখ কাটবো, ধান করে বেচলে আমার ধরেন কিছু চালান খারাপ আর কি, কিছুটা খারাপ, কারণ সব গজাই গেছে, অর্ধেক কাঁচা অর্ধেক নাই।
কিছুটা।
হ্যাঁ এই দেখেন, এই সব গজাই গেছে একটা সব।
ও তো একটা হাতে তোলেন তো কি হয়েছে দেখি, সমস্যাটা কি একটু দেখি
ধান দেখাইতেছি আমি তো,
একজন হলো সাংবাদিক, উনি হলো সাংঘাতিক, আর উনি হলো ডাইরেক্টর। হ্যাঁ,
দেখি।
এই যে একটা দেখেন আমার ধান একবারে গজাই গেছে, দেখছেন সব একটা সব টিপির ধান।
মানে পাকা ধান থেকে জলের মধ্যে পড়ে নষ্ট হয়ে এরকম ধান থেকে আবার গাছ হয়ে গেছে, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটি আমার দুঃখ।
মানে আপনি কৃষাণ পান নাই সেই জন্য এই অবস্থা হয়েছে।
হ্যাঁ পড়ে গেছে, আমি কি করবো, বন্যা বৃষ্টির কারণে এইটা সব শেষ আমার ধান।
আর হলো বন্যা বৃষ্টির কারণে।
একে ধান পাকছে ধরেন আরো বিশ দিন আগে।
ধান পাকছে আর কতদিন আগে?
টিপির ধান আপনারা বোঝেন না, টিপির ধান এটা, এটা
বিশ দিন আগে কাটা লাগতো।
খাও দেন সাংবাদিক রে,
এটা তো টিপির ধান, এটা চাষির ধান না। চিকুন হতে তা আসলে সব চলে যেত একেবারে। এই যে
সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই শুনলেন এই কৃষকের আর্তনাদ। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে সবাইকে একবার দেখার সুযোগ করে দিবেন।
এই যে আটু দেখেন, আটু দেখেন, আটু দেখেন, আটু দেখেন, আটু দেখেন স্যার, আটু দেখেন স্যার, আটু দেখেন স্যার, এই যে আটু দেখেন
দেখেন ভাই কি অবস্থা, আপনারা দেখেন এই যে ধানে পাতা জ্বালাই গেছে, মানে ধান থেকে আবার নতুন ধান হইতেছে।
স্যার, আটু দেখেন,
দেখেন কি অবস্থা ধানের। এই বাইরের কৃষকের মাথায় বাড়ি ভাই, আপনারা দেখেন ভাই কি অবস্থা।
চাই দেন স্যার, চাই দেন একেবারে দেখেন স্যার। ওরে দয়াল রে, কি করবো यार, আহারে শেষ মাথায় বাড়ি, যা মালিকের মাথায় বাড়ি।
কপালে।
কপালে খাও। ওরে দয়াল রে, কান্দন দাও।
আরে দয়াল রে, ব্যাগ গেছে, ব্যাগ এক সব শেষ। আরে দয়াল রে, আর আমি কি জীবনে দিয়া আর আলোড়ই করবো না, আর কি করবো?
এই যে ভাইরাল হয়ে গেল বড় ভাই,
কারণ দেশে যদি বন্যা বৃষ্টি এরকম হয়, কাজকাল না পাই, তাহলে ধান লাগে কি করবো? কত বস্তা চাল কিনবো, নিরিবিলি খাবো, ভ্যান চালাবো, এটাও ভালো।
ধান আর লাগাবো না।
তাই আলোড়ি করে গিয়া এত পয়সা খরচ করে গিয়া যদি আমার ধান না উঠাতে পারি, আমি ধান দিয়ে কি করবো? এই যে ধান একের গাছ চাই দেন, এই যে এই যা গাছ রে, যা কি করবো?
না, এইদিকে আমরা আসতে
এক কাছে কোথাও থুয়ে বাড়ি যাবো নাকি এখন?
নাই,
এক লাখ লাখ কি করবো এলিয়া? নাই বড় বুড়া গাড়া, নাই ভালো বউ, হ্যাঁ এগুলো নিয়ে কাজ করবো যে
তুই ভাইরাল হয়ে গেলি তুই ভাইরাল হয়ে গেলি, তুই করবি না।
খরচ দেন, কি করবো? কাছে কোথাও থুয়ে আমি এখন।